Hello everyone, welcome to Subhasri's kitchen. আজকে আমি চিকেনের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি শেয়ার করছি, হাত দিয়ে মেখে চিকেন রান্না। এত সুন্দর স্বাদ হয় যে একবার খায় সে কিন্তু সমস্ত কিছু আঙুল চেটে পুটে খেয়ে নেয়। আর আপনি যদি এই হাত দিয়ে মেখে চিকেন একবার রান্না করেন, আপনিও কিন্তু বারবার এই রেসিপিটাই করতে চাইবেন আর এইভাবেই কিন্তু রান্না করে মুরগির মাংস খেতে মন চাইবে। আসুন তাহলে আজকের এই দুর্দান্ত স্বাদের হাতে মাখা চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটি কড়াই নিয়েছি আর এখানে নিয়েছি 500 গ্রাম চিকেন। চিকেনটাকে তার আগে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কড়ার ওপরে সমস্ত চিকেনটাকে নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু, এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজ কুচির মধ্যে কিছুটা পেঁয়াজ আমি তুলে রেখেছি। আর নিয়েছি একটা টমেটো কুচি, সাথে 3টে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতো করে নিয়ে নেবেন। আর তারপর দিয়ে দিয়েছি 1 চামচ করে আদা রসুনের পেস্ট। এবার দিচ্ছি গুঁড়ো মশলা, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর রঙ আনার জন্য দিয়েছি। আর দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে লবণের পরিমাণটা আপনারা নিজেদের মতো করে দিয়ে দেবেন। এবার দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, দুটো এলাচ। এরপর দিয়ে দেব 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। আজকে এই তেল দিয়ে কিন্তু রান্নাটা করব, এরপরে কিন্তু আর আমি তেল ব্যবহার করব না। সাথে দিয়েছি 2 চামচ টক দই। এখানে তেলের পরিমাণটা আপনারা যদি বেশি দিতে চান বেশি দিতে পারেন, আমি খুব অল্প তেলে আজকে রান্নাটা করব। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। চিকেনের সাথে কিন্তু ভালো করে ঘষে ঘষে সমস্ত কিছু ভালো করে সুন্দর করে মাখতে হবে। এটা চাইলে আপনারা রেস্টে রাখতে পারেন কিংবা নাও পারেন, সঙ্গে সঙ্গেও রান্নাটা করতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে সমস্ত কিছু মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি। দেখুন এইভাবে প্রথমে 5 মিনিট কিন্তু হাই ফ্লেমে কুকটা করব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন চিকেন থেকে অনেকটা পরিমাণে কিন্তু জল ছেড়েছে। এইভাবেই কিন্তু কন্টিনিউ আমি 4 থেকে 5 মিনিট ছাড়া ছাড়া ঢাকনা খুলে খুলে একবার করে হাতার সাহায্যে নাড়িয়ে নেব। আপনারা যদি নর্মাল কড়াই ব্যবহার করেন সেক্ষেত্রে 3 থেকে 4 মিনিট অন্তর এইভাবে ঢাকনা খুলে চিকেনটাকে নাড়িয়ে নেবেন, তা না হলে কড়াই নিচে কিন্তু বসে যেতে পারে। আর যদি ননস্টিক কড়াই ব্যবহার করেন সেক্ষেত্রে 5 মিনিট অন্তর নাড়াবেন। তো দেখুন এইভাবে কন্টিনিউ নাড়াতে নাড়াতে যখন দেখবেন চিকেনের জলটা একদম শুকিয়ে গিয়েছে, সেক্ষেত্রে আর ঢাকনা না দিয়ে চিকেনটাকে ভালো করে কষাতে হবে। আর চিকেন কষানো হয়ে গেলে আপনি এখানে গরম জল দিয়ে দেবেন। আর যদি কষা খেতে চান কষাও রাখতে পারেন।
তো দেখুন, এখানে বলতে বলতে চিকেন থেকে প্রায় জল কমে গিয়েছে আর ভালো করে কিন্তু চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এখানে আপনারা যে যতটা গ্রেভি খেতে চান কিংবা ঝোল খেতে চান সেই পরিমাণে জলটা দিয়ে দেবেন। এবার এটাকে সেদ্ধ হতে দেবো যতক্ষণ না আলুগুলো ভালো করে সেদ্ধ হচ্ছে। সেদ্ধ হতে হতে ততক্ষণে অপর একটি কড়াইতে এদিকে আমি 2 চামচ তেল দিয়েছি, তার মধ্যে দিয়েছি 1 চামচ গোটা জিরে আর যে পেঁয়াজটা তুলে রেখেছিলাম সেটা দিয়েছি। পেঁয়াজটাকে এখন ভালো করে লাল করে ভেজে নিতে হবে, ঠিক বেরেস্তার মতো করে যেরকম আমরা বেরেস্তা বানাই সেরকম লাল করে ভেজে নিতে হবে। দেখুন ভেজে নিয়েছি। এবার সমস্তটা এই চিকেনের মধ্যে দিয়ে দেব। এখানে যেহেতু চিকেনের মধ্যে সমস্ত মশলা হাতে মেখে করা হচ্ছে, তার জন্য এইভাবে যদি পেঁয়াজটাকে ভেজে দেওয়া হয় তাহলে চিকেনের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কারা কারা এইভাবে চিকেন বানিয়ে খেয়েছেন সেটাও কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। সাথে যারা এখনও পর্যন্ত এইভাবে ট্রাই করেনি অবশ্যই আজকের এই সুন্দর রেসিপি দেখে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।